এই যে ইট পর্যন্ত না,
এই যে এটা ইট পর্যন্ত, এই যে এই যে এই যে এই দোকানের বেশটা শুদ্ধ করবো, বুঝছেন?
এই দোকানের
হ্যাঁ, দোকানটা ভিডিও করেন, সামনে দোকান চলতেছে অলরেডি।
এই সামনে নিমুখ। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার ভিডিও করে রাস্তা
দুই ঘন্টার একটু কম।
দোকান ওরা। হ্যাঁ, দোকান।
বন্ধুরা, আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। আমার এই ইউটিউব চ্যানেলে আমি জায়গা জমি বিক্রির অ্যাডভার্টাইজিং করে থাকি। যারা জমি কিনতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, যারা জমি বিক্রি করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমি শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। ওই চ্যানেলটা হচ্ছে শামীম মুক্তার। তো ওই চ্যানেলে আমি সাপকলা দলিল রেজিস্ট্রি করতে আপনার কত টাকা খরচ হয়, তারপর আপনার কি কাগজপত্র লাগে, নামজারি করতে আপনার কি কাগজপত্র লাগে, কে কাকে হেবা করতে পারবে, তো ইত্যাদি বিষয়গুলো নিয়ে, জায়গা জমি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমি ওই চ্যানেলে আলোচনা করে থাকি। তো আপনারা চাইলে ওই চ্যানেলটা ঘুরে আসতে পারেন।